আপনি কি জানেন কোটি টাকার মালিক হওয়া কোনো ম্যাজিক নয়, বরং কিছু নিয়ম, কিছু মানসিকতা আর কিছু অভ্যাসের ফলাফল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোটিপতি হওয়ার সাতটি গোপন নিয়ম। যদি সত্যি মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে এগুলো আপনার জীবন বদলে দিতে পারে। পৃথিবীর প্রতিটি কোটিপতির জীবন যদি দেখেন, তাদের শুরু ছিল ছোট থেকে। আলিবাবার প্রতিষ্ঠা জ্যাক মা একসময় শিক্ষক ছিলেন, মাসে কয়েক ডলার আয় করতেন, কিন্তু তার স্বপ্ন ছিল বড়, সারা পৃথিবীকে এক প্ল্যাটফর্মে যুক্ত করা। কোটিপতি হতে চাইলে বড় স্বপ্ন দেখুন, তবে আজই ছোট একটি পদক্ষেপ নিন। উদাহরণ, প্রতিদিন এক ঘন্টা নতুন কিছু শেখা, ছোট ব্যবসা শুরু করা বা সঞ্চয় করার অভ্যাস। মানুষ টাকা দেয় না, মানুষ ভ্যালু দেওয়ার বিনিময়ে টাকা দেয়। আপনি যত বড় সমস্যার সমাধান করবেন তত বড় আয় করবেন। এলন মাস্ক গাড়ি বানাননি শুধু টাকা আয়ের জন্য, তিনি বানিয়েছেন পৃথিবীর জন্য টেকসই এনার্জি সলিউশন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে মানুষের সমস্যার সমাধান দিতে পারি? স্কুলে আমাদের শেখানো হয় কিভাবে চাকরি করতে হয়, কিন্তু কিভাবে টাকা ম্যানেজ করতে হয় সেটা শেখানো হয় না। কোটিপতিরা জানে টাকা কিভাবে আয় করতে হয়, কিভাবে সঞ্চয় করতে হয় আর কিভাবে ইনভেস্ট করতে হয়। বই পড়ুন, সকল মানুষের জীবন থেকে শিখুন, অর্থনৈতিক সিদ্ধান্তে সচেতন হন। রিচ ড্যাড পুর ড্যাড বইটি লাখ লাখ মানুষের আর্থিক চিন্তা বদলে দিয়েছে। টাকা হারালে ফেরত আসবে, কিন্তু সময় একবার চলে গেলে আর ফেরত আসে না। কোটিপতিরা তাদের সময় অমূল্য মনে করে। তারা সময় নষ্ট করে না, বরং সময়কে কাজে লাগায়। আজ থেকে মোবাইল স্ক্রলিং অথবা আড্ডা আর গেম খেলে সময় নষ্ট বন্ধ করুন। আপনি যাদের সাথে সময় কাটান আপনার ভবিষ্যৎ তেমনি হবে। সফল মানুষরা সবসময় ইতিবাচক, স্বপ্নবাজ আর পরিশ্রমী মানুষের সাথে থাকতে ভালোবাসে। যদি চারপাশে শুধু নেগেটিভ মানুষ থাকে তবে ধীরে ধীরে আপনিও হেরে যাবেন। তাই এখন থেকেই এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে যেতে সাহায্য করে। পৃথিবীর প্রতিটি কোটিপতি জীবনে অসংখ্যবার ব্যর্থ হয়েছেন। থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপর বাতি জ্বালাতে পেরেছিলেন। ব্যর্থতা আসলে প্রমাণ করে যে আপনি চেষ্টা করছেন। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং শিখুন ভুল কোথায় হলো আর কিভাবে উন্নতি করা যায়। কোটিপতিরা শুধু আয় করেন না, তারা দান করেন, কারণ দান করার মধ্যেই রয়েছে প্রকৃত সুখ আর আশীর্বাদ। বিল গেটস তার সম্পদের বিশাল অংশ মানব কল্যাণে ব্যয় করেছেন। মনে রাখবেন, যত বেশি দেবেন তত বেশি পাবেন। বন্ধুরা, কোটিপতি হওয়া কোনো একদিনের খেলা নয়, এটা একটি প্রক্রিয়া যেখানে দরকার ধৈর্য, পরিশ্রম আর সঠিক মানসিকতা। আজ আমি যে সাতটি নিয়ম বললাম: এক, বড় স্বপ্ন দেখুন কিন্তু ছোট থেকে শুরু করুন। দুই, টাকার জন্য নয়, ভ্যালুর জন্য কাজ করুন। তিন, আর্থিক জ্ঞান বাড়ান। চার, সময়কে গুরুত্ব দিন। পাঁচ, সঠিক মানুষ বেছে নিন। ছয়, ব্যর্থতাকে শিক্ষক বানান। সাত, দান করুন আর কৃতজ্ঞ থাকুন। যদি সত্যিই আপনি এই নিয়মগুলো জীবনে প্রয়োগ করতে পারেন, একদিন আপনি কোটিপতি হবেন। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত?